ভারতের কট্টর রাজনৈতিক ও ধর্মীয় সংগঠনের চাপের মুখে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই। এই ঘটনার পরই বাংলাদেশ ও ভারতের ক্রিকেট সম্পর্কে নতুন করে টানাপোড়েন শুরু হয়। আগামী মাসে ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও বাংলাদেশের সব লিগ ম্যাচই নির্ধারিত হচ্ছে ভারতের ভেন্যুতে। তবে খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আইসিসিকে চিঠি দিয়ে জানিয়েছে, ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। ইতিমধ্যে ম্যাচগুলো শ্রীলঙ্কা সরিয়ে নেওয়ার আবেদনও জানানো হয়েছে। শ্রীলঙ্কায় ম্যাচ সরানোর বিষয় নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়েছে, বাংলাদেশে ম্যাচ শ্রীলঙ্কায় নেওয়া প্রায় অসম্ভব। নাম প্রকাশে অনিচ্ছুক বোর্ডের এক কর্মকর্তা জানান, সূচি পরিবর্তন করলে বড় ধরনের লজিস্টিক জটিলতা তৈরি হবে। প্রতিপক্ষ দলগুলোর ভ্রমণ, হোটেল বুকিং ও সম্প্রচার ব্যবস্থাপনা আগেই চূড়ান্ত হয়ে গিয়েছে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
বর্তমান সূচি অনুযায়ী 7 ফেব্রুয়ারি কলকাতার ইডেন গার্ডেন্সে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিশ্বকাপ শুরু করবে বাংলাদেশ। 9 ফেব্রুয়ারি একই ভেন্যুতে ইতালির মুখোমুখি হবে টাইগাররা। 5 দিনের বিরতির পর 14 ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে আবারও খেলবে বাংলাদেশ। গ্রুপ পর্বের শেষ ম্যাচে 17 ফেব্রুয়ারি মুম্বাইয়ে নেপালের মুখোমুখি হওয়ার কথা রয়েছে টিম টাইগার্সের।